ইউরোপের পাশাপাশি দুইটি দেশ স্পেন এবং পর্তুগাল, যারা ইউরোপে বসবাস করতে চান, ভবিষ্যতে সেটেল হতে চান, তাদের জন্য দুটি দেশ কিন্তু সুবর্ণ সুযোগ দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা অনেকেই কনফিউশনে থাকেন, কোনটি আপনার জন্য বেস্ট হবে, স্পেন নাকি পর্তুগাল। আপনারা অনেকেই এই প্রশ্ন করে থাকেন। আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আপনি কোনটা বেছে নেবেন সেটা একান্ত আপনার। আপনি স্পেনে আসবেন নাকি পর্তুগালে আসবেন, তার মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব, আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। পর্তুগালের তুলনায় স্পেন অনেক বড় একটি দেশ, আবার অর্থনৈতিক দিক দিয়েও স্পেন অনেক এগিয়ে। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে স্পেনে রেসিডেন্স কার্ড পেতে একটু সময় লাগে, বাট পর্তুগালে আপনি অনেক দ্রুত রেসিডেন্স কার্ড পেয়ে যান। কিন্তু আপনি এই দুটি দেশেই খুব সহজে বৈধ রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। বৈধ হওয়ার ক্ষেত্রে এখন কিছুটা পরিবর্তন এসেছে। যেমন স্পেনে আপনি 3 বছরের মধ্যে রেসিডেন্স কার্ড নিতে পারবেন। আবার আপনি যদি পর্তুগালের দিকে তাকান, বর্তমান আইন যেটি চেঞ্জ হয়েছে, এখন যদি আপনি পর্তুগালে ঢুকেন তাহলে কিন্তু আপনার বৈধ হওয়ার সুযোগ নেই, আপনাকে অবশ্যই ভিসা নিয়ে আসতে হবে। আর অন্যদিকে আপনি স্পেনে 5 বছর হওয়ার পর আপনি এখানে পারমিট রেসিডেন্স কার্ড নিতে পারবেন। আপনি যখন স্পেনে 10 বছর পার করবেন তখন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অন্যদিকে আপনি পর্তুগালে কিন্তু 5 বছরে পাসপোর্ট পেতে পারেন। এর মাঝে কিন্তু আপনার কন্ডিশন আছে। আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনার পর্তুগালের আইন অনুযায়ী পাসপোর্ট অ্যাপ্লাই করতে হবে। পাসপোর্ট অ্যাপ্লাই করে হাতে পেতে পেতে কিন্তু 7 থেকে 8 বছর লেগে যায়। আর অন্যদিকে স্পেনের চেয়ে পর্তুগাল অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল একটি দেশ। সেই দিক থেকে কিন্তু আপনি পর্তুগালের টিআর পাওয়ার পর আপনি কাজ করলে পর্তুগালের তুলনায় আপনি কিন্তু স্পেনে একটু ভালো স্যালারি পাবেন। আবার অন্যদিকে যদি চিন্তা করেন তাহলে কিন্তু স্পেনের তুলনায় পর্তুগাল অনেক এগিয়ে। যারা কোনো চাকরি করতে চান না, বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু পর্তুগাল ভালো। পর্তুগালে কোম্পানি ওপেন করাটা খুবই সহজ। সেই দিক থেকে আপনি কিন্তু খুব ইজিলি ছোটোখাটো একটি বিজনেস করতে পারবেন। আর অন্যদিকে স্পেনে কিন্তু আপনি সহজে বিজনেস করতে পারবেন না। আপনার পারমিট কার্ড হওয়ার পরই আপনি বিজনেস করতে পারবেন। আপনি এখন ডিসিশন নেবেন যে আপনি কোথায় সেটেল হতে চান।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।